তো বন্ধুরা আজকে এসেছি মাইতার মাইতাতে রয়েছে কিন্তু আজকে কুন্ডু সাউন্ডের আর সিক্স ডি box testing রয়েছে, আর তার জন্য কিন্তু হিরাদা সঙ্গে রয়েছে। অবশ্যই কিন্তু তার নতুন যে মেশিন রয়েছে সেগুলো দিয়ে কিন্তু টেস্টিং করা হবে। তো অবশ্যই তোমাদের কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করবো, একদম পুরো ফুল কানেকশন থেকে শুরু করে একদম টেস্টিং পর্যন্ত টোটালটা দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, অবশ্যই কিন্তু অনেক কিছু জিনিস দেখার রয়েছে, শেখার রয়েছে। আর তোমাদের তো অবশ্যই সব কিছু দেখানোর জন্যই আমি আজকে এত দূর অনেক দূর এসেছি বাড়ির থেকে। তো চলো দেখতে থাকো, কানেকশানগুলো সব দেখাবো, বাদ বাকি কিন্তু টেস্টিংটা দেখাচ্ছি। ওইখানে রয়েছে কিন্তু বক্সগুলো, এবার কিন্তু চলো সবগুলো দেখিয়ে দিই তোমার।
তো টেস্টিং শুরু করার জন্য কিন্তু এই মুহূর্তে মেশিনের জ্যাকগুলো যে কানেকশন, সেই কানেকশন কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। আর ওপরে দেখতে পাচ্ছ কিন্তু একটা ইউএসবি প্লেয়ার রয়েছে, তার নিচে রয়েছে কিন্তু নতুন প্রেসার ডাব্বা, মানে প্রেসার বোর্ড যেটা নতুন নিয়ে এসেছি কিন্তু এখানে টেস্টিং করার জন্য। তো অবশ্যই তোমাদের দেখাবো, লাস্ট পর্যন্ত সব কিছু দেখবে, একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। আর গোডাউনে একটু ভিজিট করবো, তার সাথে কিন্তু যে মালিকবাবু রয়েছে তার সাথে একটু কথা বলবো। তো সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো আপাতত কিন্তু কানেকশানগুলো করছে হিরাদা, তো চলো তোমরা দেখতে থাকো। বাদ বাকি পেছন দিকটা রয়েছে আমরা দাঁড়িয়ে, তো সামনের দিকটা তোমাদের দেখাবো কোন কোন মেশিনগুলো নিয়ে এসেছে বাজানোর জন্য। এখানে ছখানা কিন্তু সিক্সটি box রয়েছে, সবগুলো কিন্তু বাজানোর জন্য কী কী মেশিন ইউজ করা হয়েছে, কোন কোন স্পিকার লাগানো হয়েছে, সব কিছু তোমাদের দেখাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো আপাতত কানেকশন।
এটা হচ্ছে কিন্তু কুন্ডু সাউন্ডের মেশিন সেট আপ, আর ওইটা দেখালাম তোমাদের box সেট আপটা দেখালাম। আর এখানে রয়েছে দাদারা, আর কি একজন রয়েছে মালিক, একজন দাদা রয়েছে কিন্তু অপারেটর। আর দাদা তুমি হচ্ছে মালিক তাই তো? কেমন আছো একটু বলো, তোমার নামটা একটু বলে দাও।
আশিস কুন্ডু।
আশিস কুন্ডু তাই তো? কেমন আছো একটু বলো তারপর। ভালো তো? যাক, সেট আপ কেমন কি বাজছে বলো। আর এই দাদা অপারেটর?
আমার ম্যানেজার।
আচ্ছা ম্যানেজার তাই তো, মানে পুরোটা অপারেট করে কি সেই করে নাকি?
না না, ছেলে আমার আছে, দায়িত্ব।
আচ্ছা আলাদা আরও একজন রয়েছে। যাই হোক মোটামুটি কেমন কি রেজাল্ট হচ্ছে একটু বলো।
মোটামুটি ঠিকই আছে তো, লাইনের ভোল্টেজের প্রবলেম আছে।
হ্যাঁ মোটামুটি কারেন্টে পাচ্ছে দেখলাম। যাই হোক মোটামুটি আমিও দেখলাম রেজাল্ট বেশ ভালোই আছে। আর হিরাদাও এসেছিলো টেস্টিং করতে, আর cabinet কি হিরাদার কাছ থেকে বানিয়েছিলে তাই না? আর হচ্ছে নতুন কতগুলো বানিয়েছিলে না সবগুলো নতুন?
এই ছটাই নতুন, এই দুটা এই দুটা নতুন, মানে এই দিন কত আগে নিলাম।
একদম ছটাই নতুন তাই তো? ছখানা। আচ্ছা দুখানা নতুন একদম নিয়ে এসে আজকে টেস্টিং করছে সবগুলো একসঙ্গে, মোট ছখানা সিক্স ডি রয়েছে তোমার তাই তো? তো যাই হোক মোটামুটি দাদারা এখন টেস্টিং করলো, দেখলাম বেশ ভালোই পাচ্ছে। অনেক ভাইয়েরা এসেছে দেখলাম, প্রচুর লোক রয়েছে এখানে, অবশ্যই দেখতেই পাচ্ছ যে চারিদিকে লোক কত এসেছে। যাই হোক দাদাদের টেস্টিং করে দেখলাম যে রেজাল্ট বেশ ভালোই হচ্ছে। এবার তোমাদের চলো কেমন কি বাজছে একটু দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে যে কেমন কি বাজছে। দাদা এই মেশিনগুলো রয়েছে না আরও কোনো মেশিন রয়েছে তোমার?
মেশিন আছে, আওজা হাজার আছে।
আর যেগুলো গোডাউনের মধ্যে দেখিয়ে এলাম। যাই হোক মোটামুটি অনেক মেশিন আছে, দেখি চলো এবার বাজাও কেমন কি বাজছে একটু দেখিয়ে দিই দর্শকদের। সেট আপ টেস্টিং দেখার জন্য কত লোক এসেছে দেখো, এই মুহূর্তে কিন্তু কত লোক রয়েছে, কারণ সেটা বন্ধ রয়েছে আর মেশিন কিন্তু নতুন টেস্টিং হবে, তার জন্য কিন্তু প্রচুর লোক এখন অপেক্ষা করছে টোটাল মেশিন সেট আপের কাছে। আর বাদবাকি সামনে অনেকেই রয়েছে, আর সেট আপটা এখানে রয়েছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি একটা একটা করে।
আরসিএফ সেট আপ হোক কিংবা পপ সেট আপ হোক, জি সেট আপই হোক কিংবা সিক্সটি box হোক, তো মানুষ যারা box ভালোবাসে অবশ্যই কিন্তু তারা দেখতে আসে, যে ছোটোই হোক বড়ই হোক যে কোনো box চললে কিন্তু সবার একটা মনে জাগে যে কেমন বাজবে সেট আপ, দেখতে যাব। তো এখানেও কিন্তু অনেক ভাইরা এসেছে অনেক দূর থেকে, যারা কিন্তু box কে ভালোবাসে, যারা জানে আজকে টেস্টিংটা এখানে হবে। তো মোটামুটি সব কানেকশন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদের দেখাই যে মেশিনগুলো অন করছে কিন্তু হিরাদা সব। আর এই মেশিনগুলো অন করার পর এক্ষুনি কিন্তু স্টার্ট হবে, আর অবশ্যই তোমাদের দেখাবো রেজাল্ট কেমন কি হয়, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর গোডাউনে একটু ভিজিট করার চেষ্টা করবো।
এখানে হচ্ছে কিন্তু পরপর রয়েছে নিচে তিনখানা সিক্সটি box, আর তোমরা জানো আরসিএফ স্টাইলের সিক্সটি বক্সগুলো কীরকম কী রেজাল্ট অবশ্যই তোমরা জানো। নিচে তিনটে রয়েছে, উপরে তিনটে রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু kundu sound, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা কিন্তু নাম লেখা আছে, আর নিচে একটা বক্সে আছে, আর বাদ বাকি দুটোতে নাম লেখা নেই। উপরে কিন্তু টুইটার র্যাকগুলো কিন্তু বারবার ওখানে অনেকগুলো লাগানো রয়েছে, কালারফুল বিভিন্ন রকমের। তো এখন কিন্তু টেস্টিং শুরু হবে এক্ষুনি, আর বাজছে অবশ্যই শুনতে পাচ্ছ যে মোটামুটি। চলো এবার তোমাদের দেখাই মেশিনগুলো যেগুলো অন করলো, বাদবাকি সব মেশিনগুলো অন করুক। চারিদিকে অনেক ভাই বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে যারা কিন্তু box ভালোবাসে, তারা কিন্তু দেখতে এসেছে অনেক দূর থেকে যে box কেমন কি বাজছে আর কেমন কি রেজাল্ট হচ্ছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
এই মুহূর্তে কিন্তু সব মেশিনগুলো অন করে দিয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কিন্তু অ্যাম্পলিফায়ারের সামনেই কত ভিড়, মানে কত লোক অপেক্ষায় রয়েছে যে রেজাল্ট দেখার জন্য। প্রচুর ভিড় হয়েছে, সত্যিই ভালো লাগে যখন এত লোক একসঙ্গে আসে দেখার জন্য যে সেট আপটা কেমন কি বাজছে, কেমন কি রেজাল্ট হচ্ছে। তাই সবাই কিন্তু গভীর আগ্রহে রয়েছে। আর চলো এবার তোমাদের দেখাচ্ছি যে মেশিনগুলো কীভাবে কিছু অন করলো, আর তারপর যে টেস্টিংয়ের রেজাল্টটা কেমন কী হলো সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো। তার সাথে কিন্তু কি স্পিকারটা ইউজ করছে সেটাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ যে মেশিনগুলো কিন্তু চালু হয়ে গেছে, তো সেটাও কিন্তু অলরেডি বাজতে শুরু হয়েছে। এবার তোমাদের দেখিয়ে দিই যে কেমন কি রেজাল্ট হচ্ছে। আর মেশিনগুলো আর স্টেবিলাইজারগুলো সব কিছু দেখে নাও, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রাখা রয়েছে।
তো সেট আপ কিন্তু এই মুহূর্তে টেস্টিং শুরু করলো, আর চলো তোমাদের রেজাল্ট কেমন কি হচ্ছে দেখানোর চেষ্টা করছি। অনেক দূর থেকে অনেক দাদা ভাইরা এসেছে যারা কিন্তু দেখতে এসেছে সেট আপ কেমন কি পাচ্ছে। প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ। তো চলো দেখাই তোমাদের।
পাশে রয়েছে কিন্তু কিউ ওয়ানের স্পিকার, আর মাঝখানের কিন্তু চারটে বক্স রয়েছে এনকোরের স্পিকার, যেগুলো কিন্তু বারোশো ওয়াটের। তো অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ যে রেজাল্ট কেমন কী হচ্ছে, তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে যখন বাজারটা ভালোভাবে দেখবে। তো এটা কিন্তু এনকোরের নতুন স্পিকার।
सरदार, अरे सरदार, बहुत भयानक बजाता है। उसके बेस और वाइब्रेशन से जमीन से उड़ता है गर्दा और इंसानों का फट जाता है कान का पर्दा।
Juhi electronics present C K town থেকে।
তো এটাই হচ্ছে সেই নতুন প্রেসার বোর্ড, আর উপরে রয়েছে কিন্তু নতুন ইউএসবি প্লেয়ার। এই দুটো নিয়ে এসে কিন্তু আজকে টেস্টিং করা হচ্ছে। রেজাল্ট দেখার জন্য কেমন কি রেজাল্ট হচ্ছে অবশ্যই বুঝতে পারছো তোমরা।
প্রত্যেক box কে বাজানোর জন্য কিন্তু একটা করে স্ট্রেঞ্জারের ফোর কে মেশিন দেওয়া হয়েছে, আর একটা মেশিন কিন্তু এক্সট্রা রয়েছে। সাতখানা টোটাল মেশিন আছে, তার মধ্যে ছটা দিয়ে বাজানো হচ্ছে। কোনো box এ কিন্তু ছশো ওয়াটের স্পিকার লাগানো আছে, বাদ বাকি এনকোরের কিন্তু সব বারোশো ওয়াটের স্পিকার লাগানো রয়েছে। তো চলো রেজাল্ট দেখতে থাকো।
এই কুন্ডু সাউন্ডের যে গোডাউনটা, একদম গোডাউনের সামনেই কিন্তু টেস্টিংটা হচ্ছে, ওখানে কিন্তু সেটআপটা টেস্টিং হচ্ছে, তোমাদের দেখালাম। বাদ বাকি এটা হচ্ছে গোডাউন, আর এখানে কিন্তু সব জিনিসগুলো থাকে। চলো তোমাদের দেখিয়ে দিই ভেতরে কী কী জিনিসগুলো রয়েছে আপাতত। বাদ বাকি জানো ওখানে মেশিন আর সেট আপ তো অবশ্য বাইরেই রয়েছে। এখানে রয়েছে কিন্তু চংগুলো সব পরপর রাখা রয়েছে। বাদ বাকি একটু সাইডে দেখলে বুঝতে পারবে এখানে রয়েছে আরও কিছু box, আর ওখানে কিন্তু অনেক স্পিকার রয়েছে। আর এখানে নতুন দেখলাম এনকোর কোম্পানির যে স্পিকার রয়েছে তার কিন্তু এখানে বক্সগুলো অনেক রয়েছে। বাদ বাকি এখানে পরপর অনেক মেশিন রাখা রয়েছে, এখানে কতগুলো স্পিকার রয়েছে। তো বুঝতে পারছো গোডাউনের মধ্যে box আর স্পিকার অ্যাম্পলিফায়ার তো এইগুলোই কিন্তু থাকে বেশিরভাগটাই। তো একদম সব দেখালাম। আর এনকোরের কিন্তু স্পিকার লাগানো আছে ভেতরে, দেখালাম বক্সের মধ্যে। তো এইগুলোই কিন্তু আপাতত রয়েছে। ওখানে অনেক কিন্তু সিঙ্গেল বেস বলো আর ডবল বেস বলো অনেকগুলো রয়েছে ওখানটা রাখা। বাদ বাকি এখানেও রয়েছে আরও দুখানা মনে হয় সিক্সটি box রয়েছে। তো এইগুলোই কিন্তু টোটাল জিনিস আপাতত গোডাউনের মধ্যে রয়েছে। আর রেজাল্ট কেমন কি হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই জায়গাটা হচ্ছে মাইতা, গড়বেতা থেকে অনেকটা ভেতরে আসতে হয়। তো এইটা হচ্ছে কুন্ডু সাউন্ডের গোডাউন, আর ওটা হলো সেট আপ। তো টেস্টিংয়ের রেজাল্ট অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
D J B M Remix, Submixer.